Hello, good morning everyone, আমি রমা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছো। আজ রোববার, ঘুম থেকে উঠেছি সকালবেলা, চা খেয়ে সন্তু বাজারে গেছে। আমি একটু বিছানাটা গুছাই। বিছানাটা খাটটা তো উপর দিকটা একটু ময়লা পড়েছে, এটা মুছে তারপরে বিছানা পাতবো। দেখো সন্তুর বাবা এক সাইডে প্লাই পেতে শোয়, ওনার কোমরে ব্যথা অনেক দিন ধরেই। আর আমি এই সাইডে শুই শুধু চাদর পেতে, আর উনি প্লাইয়ের উপরে শোয়। এবারে বিছানা গুছিয়ে তারপরে কিছু কাঁচা ধোয়া রয়েছে, ওগুলো করব। সন্তু বলেছে আজকে লুচি আর সাদা আলুর তরকারি খাবে। ময়দাটা মাখিয়ে রেখে এসেছি, ময়দা মাখা রেডি আছে, আর মশলাও করে রেখেছি, আসলে চটপট করে নেব। এবারে কাপড় চোপড় এখন যাব, কাপড় জামা কেচে নিয়ে এসে তারপরে লুচি করা শুরু করে দেব। এ দেখো কাপড় চোপড় এখন কেচে নিয়েও চলে এসেছি। এবারে কড়া লুচি করব। লুচির ময়দা তো তোমাদের বলেছি আগে মেখে রেখে দিয়েছিলাম। এবারে পুচকো আছে নিচে দুটো, ওরাও চলে আসবে লাফাতে লাফাতে এখনই। ওই দেখো চলেও এসেছে। ও আমাদের ঘরে খেতে খুব ভালোবাসে, থাকতে ভালোবাসে। এবারে লুচি খেতে তো খুবই ভালোবাসে। সবাই মিলে একসাথে খাবে। ও ঠাকুমা আছে, ঠাকুমার সাথে বসে ছাদে বসে খাবে, এটা তো আরো আনন্দ পায়। সন্তু বাজার থেকে চলে এসেছে। এই দেখো যা বললাম, মাছ নিয়ে এসছে, মাংস নিয়ে এসছে, ট্যাংরা মাছ নিয়ে এসছে আর মটন নিয়ে এসছে। আমি আগে থেকেই মশলা টশলা পুরো রেডি করে রেখে দিয়েছি। এবারে ব্রেকফাস্টটা দিয়েই আমি এগুলো করা শুরু করে দেব। এই সন্তুর জন্য ব্রেকফাস্ট দিলাম, আর আগেই ওদের দিয়ে দিয়েছি। ওরা ছাদে বসে ওই দেখো খাচ্ছে দুই ভাই বোনে। পুচকোটা কত সুন্দর, ওই দেখো খাচ্ছে, ঠাকুমা খাচ্ছে, ও খাচ্ছে। দেখো ট্যাংরা মাছটা ভাজা হয়ে গেছে। এবারে মশলা কষাচ্ছি, এর ভিতর মাছটা দিয়ে দেব।
ট্যাংরা মাছ ফুটছে, ট্যাংরা মাছের ঝোল হয়েও গেছে প্রায়। আমি একটু পাতলা ঝোলই করি, মশলা কম খাই। আমাদের সব রান্না কাঁচা লঙ্কা হয়, শুকনো লঙ্কা খাই না, শুধু টক ডালে একটু ফোড়ন দেই, নাহলে শুকনো লঙ্কা বলতে গেলে খাই না ওরা। আর এই দেখো মাছের ঝোল নেমে গেছে। এবারে মাংসের মশলা কষানো বসাই দিয়েছি, মটনটা দিয়ে দেব। দেখো কত মটন নিয়ে এসেছে, ওকে যত কম আনতে বলবো, আর যদি বলি কত নিয়েছে দাম, বলবে পয়সা দেইনি এমনি নিয়ে এসেছি, এরকম বলে দেবে। নাহলে বলবো এরকম জানি না কত কি, মানে যদি বকা দেই যে এত টাকা দিয়ে কেন এনেছিস, ওর জন্য ওরকম বলে। তো আমাকে ও বলেছে যে তুমি আজকে যদি মটন ভালো রান্না করতে পারো তাহলে তোমাকে একটা গিফট দেব। এবারে কি গিফট দেয় দেখি, রান্না তো করি, ভালো হলে তো পাবো। এবারে কি গিফট দেবে বুঝতে পারছি না। এবারে মশলাটা মিশিয়ে এবারে ঢাকা দিয়ে দেব। আমার তো আবার বিকালে দোকানে যেতে হবে। আজকে তো রোববার হলো, সকালবেলা মার্কেটে যাইনি, কেননা সন্তু বাড়িতে রয়েছে তো, রোববার ওর ছুটি থাকে। সকালবেলা আমি আর না বেরোতে পারলে বেরোই না, আর বিকালবেলা করে দোকানে যাই। অনেক কাজ থাকে, প্রতিদিন এক গাদা করে কাচতে হয়, কতগুলো বাসনপত্র হয়, ভীষণ কষ্ট হয়ে যায়। মশলাটা কষানো হয়ে গেছে, এবারে জল দিয়ে দেব। কষানো হয়ে গেছে, জল দিয়ে এরকম মাংসটাও কাঁচা লঙ্কা দিয়েই করেছি, মানে আদা ছাড়া করতাম, মুরগির মাংস হলে আদা ছাড়া করি, মটন তো এতে আদা না দিলে হয় না। মানে সন্তুর আদাতে আগেই বলেছি তোমাদের, সন্তুর আদাতে ভীষণ অ্যালার্জি, হ্যাঁ, ওর জন্য আদাটা আমি কম খাই। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি, যার জন্য একটু কালারটা চলে এসছে। এরকম আমি চর্বি ভীষণ ভালো খাই, আর বাবা তো বকেই চর্বি খাই বলে, কেননা মোটা হয়ে যাচ্ছি। আর বসে এমনিতেও ঝুঁকে কাজ করতে পারি না, ভুঁড়ি বেড়ে যাচ্ছে। তো সন্তুর ও নিয়ে আসে, তাও বলে দেই যদি মটন আনিস আমার জন্য একটু চর্বি নিয়ে আসিস, আমার চর্বিটা খেতে ভীষণ ভালো লাগে।
ভাতটাও রয়েছে বসানো, বেশি কিছু করব না, কেননা মাংস হলে আর কিছুই লাগে না, আর কেউ কিছুই খাবে না। তাও সাইডে মাছটা রয়েছে, এ মাছটা তো থেকেই যাবে, হ্যাঁ, ওই মাংস দিয়েই সবাই খাবে, মাছ খাবে কিনা সন্দেহ। এবারে খেতে দিয়ে দেব, খাওয়া হয়ে গেলে আমাকে দেখি সারপ্রাইজ কি দিচ্ছে। খাওয়া হয়ে গেছে সবার, কি সারপ্রাইজ দেবে সেটাই ভাবছি। পুরো সিল করা রয়েছে, এটা তোমার বাড়িতে অর্ডার করে নিয়ে এসছে। যখন নিয়ে এসছে তখন আমি নিয়ে এসছি, আমি ওকে জিজ্ঞাসা করেছি কি এটা, আমাকে বলে না। পরে আমাকে খেতে খেতে বলল যে আমি তোমার জন্য একটা সারপ্রাইজ আছে, হ্যাঁ যদি রান্না ভালো হয় মটন তাইলে আমি তোমাকে দেবো এটা। এই জন্য নিয়ে এসছি, দেখি পুরো সিল করা রয়েছে না। ভিতরে দেখো দুটো বাক্স এর, এই দেখো ছোট ছোট দুটো বাক্স, এর ভিতর কি রয়েছে এখনো বুঝতে পারছি না। আর ও তো আমাকে বলছেই না যে কি রয়েছে এর মধ্যে। এবারে নিচে থেকে আবার পুচকোটা দেখবেন চলে আসবে। আমাদের জয়েন্ট বাড়ি, উপরে আমি থাকি, নিচে দেওর থাকে, ওর দুটো বাচ্চা, বাচ্চা দুটো খুব ভালো, আমাদের তো সবাইকে খুব ভালোবাসে। ফাঁকা পেলেই ভীষণ, ছোটটা তো ভীষণ বদমাশি করে, যা যেখানে যা পাবে ছুঁড়ে ছুঁড়ে ফেলে দেবে। ওই দেখো, খুলতেই পারছি না, উল্টা পাল্টা খোলাই যাচ্ছে না। কখন দেখবো আবার ফুচকোটাও চলে আসবে। দেখো ওর কত মাথায় বুদ্ধি, আর আমি বুঝতে পারছি না যে কিভাবে খুলতে হবে। ও বলে দিল আমাকে, পিছন থেকে ঠেলো। ওই এই দেখো, এইটা আমার ভিতরে একটা ব্যাগ রয়েছে, দেখো এটার ভিতরে আবার একটা প্লাস্টিকের মধ্যে ভরা রয়েছে। এইটা গিম্বেল, যেটা দিয়ে তোমার ভিডিও করা হয় হাতে নিয়ে।
দেখো এইটা ওই, আর এই যে পুষ্প বলতে বলতে চলে এসছে, দেখো ওর সব কিছুতেই হ্যাপি বার্থডে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। সন্তুর সারপ্রাইজ দেওয়া দেখতে দেখতে শেষ করলাম। আর আবার তোমাদের সাথে নতুন ভিডিওতে দেখা হবে। তোমাদের যদি দেখে আমার ভিডিওটি ভালো লাগে তাইলে আমার চ্যানেলটি লাইক ও সাবস্ক্রাইব করে দিও। ফেসবুক থেকে যদি দেখো তাইলে পেজটি ফলো করে দিও।